আমাদের এটা বিশ্বাস যে আমাদের ক্রিকেট দল যদি ব্যাটিং উইকেট পায় তবে 170-80 করার মতো টিম। বাংলাদেশ t20 cricket ইতিহাসে বা t20 বিশ্বকাপ ইতিহাসে একটা বিশ্ব রেকর্ড করে ফেলছে কিভাবে, তো আমি মনে করি এতে করে এই আশা করি বাংলাদেশ অস্ট্রেলিয়াকে হারিয়ে দিবে, ঠিক আছে।
এবং টি20।
এবং এই বিশ্বকাপে এই প্রথমবার বাংলাদেশ অস্ট্রেলিয়াকে হারানোর কর্তৃত্ব অর্জন করবে। সবাই বাংলাদেশ দলের প্রতি বিশ্বাস রাখেন এবং সেই সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফাহাদুজ্জামান ফাহাদ এবং আমার সাথে আছেন RD রুদ্র, এবং সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা এবং সবার ঈদ কাটুক নির্মল আনন্দে। আমি বলছিলাম যে ঈদের দিন বাংলাদেশ জয়লাভ করবে নেপালের সাথে এবং খুব ভালোভাবে ধরে। বাংলাদেশ t20 cricket ইতিহাসে বা t20 বিশ্বকাপ ইতিহাসে একটা বিশ্ব রেকর্ড করে ফেলছে কিভাবে, সেই 106 রান তারা ডিফেন্ড করছে 21 রানে। এবং সবচেয়ে অবাককর বিষয়, 15 বলে নেপালে লাগতো সেই 22 রান, 85 রান ছিল, উইকেট ছিল 6টা। সেখান থেকে নেপাল আর এক রানও যোগ করতে পারে নাই। সাকিব তার 19 নম্বর দুই বলে অল উইকেট পড়ে যায় নেপালের। সুতরাং বাংলাদেশ দুর্দান্ত বোলিং এবং তানজিম সাকিব, মুস্তাফিজ অসাধারণ বোলিং করছে, এক কথা দুর্দান্ত। যাই হোক, বাংলাদেশ এই প্রত্যাশিতভাবেই সুপার এইটে উঠেছে এবং সুপার এইটে তাদের প্রথম প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, সাথে ইন্ডিয়া এবং সর্বশেষ আফগানিস্তান। এখানে আমার একটা কথা হইল, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে আবার যে বাংলাদেশের সাথে অস্ট্রেলিয়ার খেলা, এই খেলাতে পিয়ার কি আচরণ করে, এই 21 তারিখ ভোর 6:30 বাংলাদেশ টাইমে খেলা এবং ঠিক পরের দিন রাত 8:30 বাংলাদেশ টাইম ইন্ডিয়ার সাথে বাংলাদেশে খেলা, টানা 2 দিন দুইটা খেলা। আগামীকালও কিন্তু সুপার এইট পর্ব শুরু। আগামীকাল খেলবে হলো সাউথ আফ্রিকা এবং আমেরিকা। তো আমার কথা হলো, একসাথে বাংলাদেশ দুইটা ম্যাচ না দিয়ে অন্তত 1-2 দিন গ্যাপ দিয়ে বাংলাদেশে ম্যাচটা দেওয়া দরকার ছিল। তারপরও যেমনটা শোনা যাচ্ছে, যেই মাঠে খেলা সেই মাঠটা ব্যাটিং উইকেট বা ব্যাটিং টু প্যারাডাইস হতে পারে। আশা করি বাংলাদেশে পেস যে বোলার বা স্পিন বোলার যারা, তারা দুর্দান্ত বোলিং করবে। এবং আমাদের এটা বিশ্বাস যে আমাদের ক্রিকেট দল যদি ব্যাটিং উইকেট পায় তবে 170-80 করার মতো টিম। আর আমরা যদি 170-80 করতে পারি এবং আমাদের ফিল্ডিং বোলিং যদি ভালো হয়, এই যেমনটা বল করে যাচ্ছে তানজিম সাকিব, তাসকিন, মুস্তাফিজুর, এই তিন পেসার, এই তো আমি মনে করি এতে করে এই আশা করি বাংলাদেশ অস্ট্রেলিয়াকে হারিয়ে দিবে, ঠিক আছে। এবং অস্ট্রেলিয়ার টিমটা খুব strong team, Travis Head, David Warner, Marcus Stoinis এখন পর্যন্ত টুর্নামেন্টের সর্বোচ্চ রান স্কোরার, এবং সেই সাথে গ্লেন ম্যাক্সওয়েল এবং অনেক প্রখ্যাত পেস বোলার যেমন জশ হ্যাজেলউড, মিচেল স্টার্ক, এই t20 ক্রিকেটে এখন পর্যন্ত অস্ট্রেলিয়ারও সর্বোচ্চ উইকেট টেকার অ্যাডাম জাম্পা, মোটামুটি খুব ভালো টিম অস্ট্রেলিয়া টিম। কিন্তু তারপরও এবং ক্যাপ্টেন মিচেল মার্শ আসেন, তারপরও আমি আশা করি বাংলাদেশ দুর্দান্ত খেলবে অস্ট্রেলিয়ার সাথে এবং t20-তে এই বিশ্বকাপে এই প্রথমবার বাংলাদেশ অস্ট্রেলিয়াকে হারানোর কর্তৃত্ব অর্জন করবে। সবাই বাংলাদেশ দলের প্রতি বিশ্বাস রাখেন এবং সেই সাথে ব্যাটসম্যানদের অনুরোধ, যদি ব্যাটিং উইকেট হয়ে থাকে অন্তত আমার বিশ্বাস লিটন দাস এবং নাজমুল হোসেন শান্ত তারা কিছু রান করবেন এবং আগ্রাসী মনোভাবে খেলবেন। তো বাংলাদেশ দলের জন্য শুভকামনা এবং সকলকে ঈদ মোবারক। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ফলো দিয়েন এবং আপনাদের মতামত শেয়ার করে দেবেন। RF Creation চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।